সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। রবিবার, কালকে তো এত রোদ বেরোলো, আজকে আকাশ একদম মেঘে পরিপূর্ণ, বৃষ্টি হবে। তবে আবার ঠান্ডা হাওয়াও দিয়ে দিল, কোথাও এক পশলা হয়ে গেল, ঠান্ডা হাওয়া দিচ্ছে। তবে কালকে যা রোদ দিয়েছিল, আজকে মনে হচ্ছে এরকম ওয়েদার থাকবে, মেঘলা হবে না হলে বৃষ্টি হবে, মেঘলা থাকবে নাহলে বৃষ্টি হবে। বৌদির উঠোন ধোয়া হয়ে গেছে। বৌদি উঠোন ধুলে না বৃষ্টি হলো? আমার উঠতে একটু বেলা হয়ে গেছে, কালকে শুতেও বেলা হয়ে গেছে, ছতচ্ছিন্ন সব তুলতে হবে। ব্যাগ যেখানকার রেখে দিয়ে গা হাত পা ধুয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর এইটা নিয়েছি, হ্যাঁ কী করবো বলো তো, যখন হাঁটতে যাব, হাঁটতে যাওয়ার সময় ছাতা নেওয়ার জন্য নিয়েছি, ছাতাটা হাতে করে নিয়ে যেতে অসুবিধা হয়, ওই জন্য এটা নিয়েছি। চলো চাটা নিলাম, এটা আমার চা, আমি খেতে পারলাম না, কেন একটু মিষ্টি বেশি হয়ে গেছিলো, মিষ্টি বেশি হয়ে গেলে মুখ টক হয়ে যায়। চলো সব গুছিয়ে টুছিয়ে নিই, লেগে পড়ি। সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, happy happy Sunday, happy Sunday. কি জানি কি হবে, তবে আকাশটা কেমন করছে, আবার দেখো বৃষ্টি মনে হচ্ছে হবে নাকি বেলায় রোদ হবে বুঝতে পারছি না। গতকাল মায়ের ওখান থেকে এলাম যখন, তখন বাজে 10:30। তারপরে এসে গাটা ধুলাম, ধুয়ে ড্রেস চেঞ্জ করে গা ধুয়ে একটু বসলাম, বসে তারপরে খেতে বসেছি তখন 11:05। সব কিছু মানে এবার দেখো সারাদিন মানে দিনের বেলায় এ একরকম টাইমে খাই, ও একরকম টাইমে খায়, কিন্তু রাত্রেবেলাটায় খুব অল্প দিন হয়, রবিবারটা হয় একসঙ্গে খাওয়াটা হয়। রবিবারটা কুসুমও থাকে বাড়িতে, হ্যাঁ প্রভু তো ওই ও টাইম মতন ও খেয়ে বেরিয়ে যায়, বুঝতে পেরেছো? ওই একসঙ্গে খাওয়া দাওয়াটা আমাদের রাত্রিবেলাটাতেই হয়। রাত্রিবেলা একসঙ্গে খাওয়া দাওয়া হলো, একটু গল্প সল্প ওই সব নিয়ে, সব প্রসঙ্গ নিয়ে একটু গল্প সল্প করতে দেরি হয়ে গেল। শুতে প্রায় তোমার বেজে গেছে 12:45 শুতে। হ্যাঁ, তারপরে তোমার আমার একটা দুটো ওষুধ খাওয়ার থাকে, হ্যাঁ ওষুধ খাই, ব্রাশ করলাম, রান্নাঘর কিছু রান্না করিনি, কিন্তু ওই যে কাবলি ছোলাটা করে গেছি, নিয়ে গেছি, কাবলি ছোলাটা সেই এটা মানে নোংরা একটুখানি পরিষ্কার না করে শুলে শান্তি হয় না একটা, হ্যাঁ মানে কি বলবো, একটা ম্যানিয়া বলতে পারো, এটা এক ধরনের ম্যানিয়াও থাকে। যাই হোক, ম্যানিয়ার চাপে পড়ে রাত্রিবেলাটাতে পরিষ্কার করে রাখি বলে সকালবেলা আমার রান্নাঘরে ঢুকে এক কাপ চা খেতে ইচ্ছা হয়, নাহলে সকালবেলা ওই নাতা টাতা ধরতে ইচ্ছা হয় না, ভাল লাগে না। আগে এক কাপ চা করে নিই, করে নিয়ে তারপরে আমি রান্নাঘর পরিষ্কার করি, ইন্ডাকশানে চাটা করি। আজকে উঠতে একটু বেলা হয়ে গেছে, কিন্তু আজকে খুব তাড়াতাড়ি করে কাজবাজগুলো করে নিতে হবে, কেননা 2:57-ই সম্ভবত 2:57-ই পড়ে যাচ্ছে অম্বুবাচি।
আচ্ছা, ছেলেগুলো কি চিৎকার করতে করতে যাচ্ছে, কি হয়েছে, জিতেছে না কি করেছে? সকালবেলা খেলা ছিল, দেখো রবিবার আছে, কোথাও মনে হয় খেলা ছিল, জিতেছে না কি করেছে, চিৎকার করতে করতে যাচ্ছে। আজকে খুব তাড়াতাড়ি করে কাজ বাজ করে নিতে হবে, যাই রান্না বান্না করি না কেন সময়ের মধ্যে খেয়ে নিতে হবে আজকে। বিশেষ কিছু নয়, কিন্তু তা হলো খেয়ে নেবো আজকে, সকাল সকালই খেয়ে নেবো। বৃষ্টি নেমে গেল, বলতে না বলতে ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। তবে এখন একটুখানি ছেড়েছে, এই বেলা ফুল টুলগুলো তুলে নিই, তাও পড়ছে বৃষ্টি। ছাতা মাথায় দিয়ে এই 3 দিন 4 দিন ধরে ফুল তোলাতুলি হচ্ছে ছাতা মাথায় দিয়ে। নার্সারি থেকে যে গাছগুলো এনেছিলাম দেখো এখনও বসানো হয়নি। বিভিন্ন দিকে কাজের পরিস্থিতির চাপ এমন। আর এই দেখো মাদার গাছ, তোমাদের বলেছিলাম না একটা গাছ রাখবে, একটা কি দুটো গাছ রাখবে, বুঝতেই পারবে তোমার এটা আগেই ফুটে গেছে, আগস্টে ফুটে যায়, মানে জুলাইয়ে ফুটতে আরম্ভ করে। তাহলে দেখো থোকা গাঁদা, মানে এই গাছটা থেকে যে কাটিংগুলো করব তোমার অক্টোবর মাসে, সেগুলো সবই থোকা গাঁদা হবে। আর এই পাশে দুটো গাছ আছে, এগুলো বোঝা যাচ্ছে না কি হবে। চলো ফুল টুল তুলে নিই। এখানে ডিমের খোলা ভর্তি হয়ে গেছে, ডিমের খোলা সার করে গাছের গোড়ায় দেবে, টবের গাছের গোড়ায়। জোর বৃষ্টি এসে গেল। গতকাল একভাবে সাজিয়েছিলাম, আবার জলচৌকিটা নামিয়ে, কেননা তিনটে সেট আপ হয়ে যাচ্ছিলো, একটা দুটো তিনটে সেট আপ হয়ে যাচ্ছিলো, চারটে সেট আপ, ওটা নিয়ে চারটে সেট আপ হয়ে যাচ্ছিলো। গোপালবাবুর হাতটা পরিষ্কার করব। তোমরা একজন বলেছে কলগেট দিয়ে রেখে দেবে, কিন্তু সব ব্যবহার করা কলগেট জানো। গতকাল আনিয়েছি নতুন কলগেট মাজন, আজকে এই সন্ধ্যাবেলা শয়ন দেওয়ার পর তারপরে কলগেট মাজন দিয়ে রেখে দেবো। নম নলিন নেত্রায় বেণুবাদ্য বিনোদিনে রাধাদা সুধাপান শালিনে বনমালিনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
নবীন নীরদ শ্যামং নীলান্দিবরলোচনং যশোদানন্দনং নৌমি কৃষ্ণ গোপালরূপিণং নীলাত্পলদল শ্যামং যশোদানন্দনন্দনং গোবিন্দা গোপিকা নয়ননন্দং গোপালং প্রণমাম্যহম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দেখো কি আম কেটে কেমন করে রেখেছে।
সকাল থেকেই তাড়াহুড়ো করছি। কেন তাড়াহুড়ো করছি বলো তো? ওই যে তোমাদের বললাম আপৎকালীন অবস্থা একদম শিওরে নাচছে এবং ঠাকুরকে দিতে পারবো না। ঠাকুর মানে পুজো ব্যতীত মনে হয় যেন সংসার অসম্পূর্ণ। অন্যদিন হলে তোমার ব্রেকফাস্টটা করে রেখে দিয়ে তারপর ঠাকুর পুজো করতে যায়। আজকে তো উঠতেই বেলা হয়ে গেছে। ওই যে ঘুরঘুর করছে দেখেছো, খিদে পেয়ে গেছে। ও জানেই না বেটা যেখানে আমার ক্যামেরাটা সেট করা আছে। যদি জানতো আমার এখানে ক্যামেরা সেট করা আছে তাহলে তো আমার অবস্থা খারাপ। আজকে রবিবার, আজকে বললাম কি খাবি, এত বেলা হয়ে গেছে, তাহলে একটু গোলা রুটি করি। বললো হ্যাঁ গোলা রুটি খাবো। আমি বলছি দেখ গোলা রুটি কী দিয়ে খাবি। ওরা না বাপ বেটা দুজনেই ওই যে নুন মিষ্টি আর তোমার ওই গোলমরিচ গুঁড়ো দিই গোলা রুটিতে দিলে না ওইটা মানে শুধু মুখেই ওরা খেতে খুব ভালোবাসে, যদি গোলা রুটিটা গরম গরম থাকে, একদম গরম গরম। আর একটুখানি গোলা রুটিতে তেলটা একটুখানি সামান্য একটুখানি দিলে না গোলা রুটিটা দেখবে খাস্তা খাস্তা মতন হয়, খেতে খুব ভালো লাগে। আর নুন মিষ্টির রেশিওটা যদি ঠিকঠাক থাকে তো খুবই মানে শুধু মুখেই খাওয়া হয়ে যায়। তা গোলা রুটি করবো, বললাম আর তো কিছু করতে পারবো না, নাহলে একটু সময় থাকলে একটু ভেবেছিলাম একটু আলু বরবটি ভেজে দেবো ওর সঙ্গে, কিন্তু সময় হয়ে উঠলো না। তারপরে আবার দেখো ওদিকে পুজো করতে গেলাম, তারপরে রান্নাবান্নাও করতে হবে। আজকে রবিবার হলেও যেহেতু আমার বাড়ির বললাম না লোকটি কোনো চাকরি করেন না, ব্যবসাদার মানুষ, সুতরাং ওনার যাওয়ারও ঠিক নেই, খাবারও ঠিক নেই। ঝপ করে যদি বলে যে আমাকে এখনই বেরোতে হবে, রান্না হয়ে গেছে, পড়বো মুশকিলে। আর একজন এসেছেন ওর সঙ্গে দেখা করতে, তারপর ওনাকে একটু চা করে দিলাম। এদিকে চাটা বসিয়ে দিলাম আর এদিকে গোলা রুটিটা চলতে আরম্ভ করলো। আবার ওই একটা করে সেকলাম, আবার চাটা গিয়ে দিয়ে এলাম, এই চলছে। একটু সময় থাকলে আমি একটু চা করলে না আমার মনে হয় একটুখানি করে চা খাই।
কেমন একটা গুমটি গুমটি গরম লেগেছে আজকে।
গত পরশু আমাদের পাড়ায় এক দিদি ভাই ওই যে জগন্নাথ মন্দিরে যায়, হ্যাঁ যাতায়াত করে, আমাদের এখানে জগন্নাথ মন্দির আছে, জগন্নাথ মন্দিরে যাতায়াত করে। তা দিদিভাই এসেছিলেন ওই তোমার রথযাত্রা, জগন্নাথ, আমাদের এখানে জগন্নাথ মন্দিরও জগন্নাথ দেবকে সেবা দেওয়া তো হয় প্রতিদিন, ওই রথের সময় একটু স্পেশালভাবে সেবা দেওয়া হবে। তারপরে গোস্বামী বাড়িতে তোমার রথযাত্রা উৎসবে 7 দিন উৎসব হয়, সেই নিয়ে একটা চাঁদা নিতে এসেছিলেন। তা আমার সঙ্গে দেখা হয়নি, কিন্তু আমি দেখো আমাকে বলেছে তো আর আমি ভুলে যাব, আর এই ভুলের মাসুল যে আমাকে কিভাবে দিতে হয়, আমি খুব ভুলো, ভীষণ ভুলো। তা আমার সঙ্গে দেখা হয়নি, আমাকে বলেছে আমি আজকেই দিয়ে আসবো, দেখি একটু পরেই যাব, গিয়ে দিয়ে আসবো। আর আজকে যেন আমাকে এরকম গুমটি গুমটি মতন গরম রেখেছে, নইলে যদি ভুলে যায় না তখন আবার আফসোস হবে, হ্যাঁ যে বাড়ি বই এসে বলে গেল আর আমি চাঁদাটা দিলাম না। আর একটা জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও। অবহেলার কোনো স্থান নেই সংসারে, অবহেলার কোনো স্থান নেই। জেট প্ল্যানটা খুব ভালোভাবে হচ্ছে, অবহেলার কোনো স্থান নেই। এই দেখো কেন নেই বলছি, একটু অবহেলা দিয়েছে, দেখো মিনি বাগ এসেছে, একতারা আগে গুলে দিতে হবে, আর এটাকে একটুখানি বাইরে বার করে দিতে হবে, কেননা পর্যাপ্ত পরিমাণে রোদেরও দরকার থাকে এক এক সময় গাছেদের। একটুখানি দেখো মিনি বাগ এসেছে, এরকম মিনি বাগ এলে একে একে সরিয়ে দিতে হবে, এ না সবাইকে অ্যাটাক করবে, ইমিডিয়েট সরিয়ে দিতে হবে। আর একতারা নামক একটা জিনিস আছে, ওটাকে গুলে স্প্রে করে দিলে একদম চলে যাবে, একদিনে চলে যাবে। মিলিবাগ না খুব খতরনাক জিনিস, খুব খতরনাক, এক্ষুনি সরাতে হবে, এক্ষুনি একে সরিয়ে রাখি, সরিয়ে নিই। উপরে ফ্যান চলছে? হ্যাঁ, তাহলে মনে হয় কুসুম গেছে উপরে প্র্যাকটিস করছে, ওই জন্য ফ্যান চালিয়েছে। মাঝখানে বলছে উপরে ফ্যান চলছে কেন? এবারে কত টাকা বিল এসেছে জানো? বাপরে, যেই বিল, হ্যাঁ যেই বিল এসেছে, যে এবারে কত টাকা বিল এসেছে দেখেছো? দিয়ে আমার দিকে তাকাচ্ছি, যেন মনে হচ্ছে ফ্যানের হাওয়াটা এসি আমি ছুঁয়েছি আর ফ্যানের হাওয়া আমি খেয়েছি। আমি কি করবো, চুপচাপ থাকলাম। আমি বলছি চলেছে, কোথাও জ্বলেছে, নাহলে কোথাও ফ্যান চলেছে, তাই হয়েছে, কী আর করা যাবে। এই সময়টা মানুষ ফ্যান ছাড়া এক মিনিট থাকতে পারছে না। সব বাড়িতেই এই টাইমটা বিল একটু বেশি আসে অন্যান্য বছরের অন্যান্য মাসের থেকে, ঠিক কি না বলো? আমার দিকে এরকম করে তাকাচ্ছে, কত টাকা বিল এসেছে জানো? হ্যাঁ গো, আমার দিকে তোমাদের জামাই তাকাচ্ছে যে কত টাকা বিল এসেছে, মাঝে মাঝে হাসছে।
আজকে রবিবার, চিকেনের হাট না জি বলে আমার মতন কয়েক বাঙালি ঘর সন্তুষ্ট হয় না, বুঝলে? তার মধ্যে আমি, আমার বাড়ি একজন, যাই রান্না করো না কেন। আজকে কুচু মাংস ধুয়ে দিয়েছে, ওর কপিস রেখে দেবো চিকেন স্টিউয়ের জন্য, আর রান্না করবো। আর এখানে আলু ভেজে নিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ কুচোনো হয়ে গেছে, এই যে পেঁয়াজ কুচোনো হয়ে গেছে। আর এখান থেকে গাছটা একটু বার করলাম, ওই থালাটা না লিক করছে, মানে ফুটো আছে, জল দিয়েছি পড়ছে। আর এখানে মাসিমণি বলেছে আমার জন্য কিছু চিন্তা করতে হবে না। আজকে ভালো মাছও নিয়েছিলাম, যে মাছের ঝোল ভাত করব, বেশ ভালো করে একটু রুই মাছ নিয়েছি, ভালো একটা রুই মাছ নিয়েছি, মাছের ঝোল ভাত করবো আর উচ্ছে আলু ভাজবো, আর কিছু করবো না। অন্যান্য কাজ একটু আছে সেগুলো করব। দেবে না, যার যেটা কপালে না, যার যেটা নিয়ত, মানে তুমি যেরকম করে এসেছো, এক একদিন যদি ভাবি শটে শটটা রান্না করে পালাবো এখান থেকে, ঠিক কোনো না কোনো জায়গা থেকে মানে কোনো না কোনো ছুদনো বেরোবে, আবার অন্যরকম রান্না করতে হবে। তাই এখানে তেল দিয়ে দিয়েছি কড়াই।
তাড়াতাড়ি করে আলুগুলো ভেজেছি, তখন দেখলাম তারপরে ভালো করে ভাজা হয়নি, আবার কড়াই দিলাম, কড়াই দিয়ে আবার একটুখানি ভাজলাম। পরশু দিনে কমেন্ট সেকশানে একজন কমেন্ট করেছো বন্ধু, বলেছো আমরা দু যা একই বাড়িতে থাকি অথচ আলাদা, আর সেই বাড়িতে কোনো পার্টিশান নেই। আমি আমার পোর্শনটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তারপরে তুমি যে রেমেডিগুলো বলেছো সেই রেমেডিগুলো আমি প্রয়োগ করার চেষ্টা করছি, কিন্তু ও কিন্তু কিছুই বিশ্বাস করে না আর কিছুই করে না, আর ওর জায়গাটুকু খুব অপরিষ্কার করে রাখে, আর ভীষণ হিংসুটে মনোবৃত্তি। এই হিংসুটে মনোবৃত্তিটা না একটা কমন ব্যাপার ডিয়ার, এই নিয়ে চিন্তা করার মতন কিছু নেই। এইরকম পাবলিক তুমি অনেককে দেখতে পাবে, অকারণে তোমাকে কিছু কমেন্ট করা বা অকারণে তোমাকে এসে কিছু কটু কথা বলে যাওয়া, এটা বলে তারা আনন্দ পায় বা কিছু জিনিস করে তারা আনন্দ পায়। জানবে এটা হয়তো করে বা বলে আনন্দ পাচ্ছে, কিন্তু যে হিংসা করছে, হিংসেটা আসছে কিন্তু একটা কষ্ট থেকে। যে তোমার উপর হিংসা করছে সেটা মানে কি বলবো, যেটা তোমার আছে হয়তো সেটা তার নেই, সেইখান থেকে কিন্তু হিংসুটে একটা মনোভাব তার তৈরি হয়ে গেছে। যে হিংসা করে সেও না মনে মনে কষ্ট পায়, কোথাও তার একটা কষ্ট আছে। যাই হোক, যার কর্মফল সেটা সে পাবেই, আজ না হয় কাল, কাল না হয় পরশু, সেটা থাকবেই। সেটা তাকে কর্মফলটা মানে ফলভোগ করেই তারপরে পৃথিবী ছাড়তে হবে। এটা একদম ধ্রুব সত্য কথা, একদম চন্দ্র সূর্যের মতন সত্য। কোনো কোনো কর্মফল চোখে দেখা যায়, আবার কোনো কোনো কর্মফল গোপনে থাকে, কিন্তু কর্মের ফল আছেই। রইল একটা বিগ কোয়েশ্চেন যে একটা বাড়ি সে কিছু করে না, তুমি ভালো কিছু করার চেষ্টা করছো। ওই যে বললাম শুক্রবারে
তোমার ব্রহ্মস্থানে দাঁড়িয়ে ওই জন্যই ওটা করা। বাড়ির ব্রহ্মস্থান বলতে কি ঠিক কি আনুমানিক ঠিক বাড়ির মাঝখানটাকে চুজ করবে, করে নিয়ে ওই রেমেডিটা করবে, দেখবে মানে ওর সমেত বাড়িও মানে পজিটিভ হয়ে যাবে, ভালো ফল হবে। হোক না, তোমার একটা ভালো জিনিস করতে যদি ভালো কিছু হয়, কারোর হোক না, ক্ষতি কী? হ্যাঁ দেখো রান্না করেছি বাটি পোস্ত, মাসিমণির বাটি পোস্ত, উচ্ছে আলু ভাজা, আর ওই যে মাছ নিয়েছিলাম একটা ভালো মাছ, ওই 2 পিস ভেজে রেখেছি, মাসিমণি বললো ভাজাই খাবো। আর আমাদের হয়েছে মাংস।
যাবো ভেবেছিলাম দিদিভাইয়ের বাড়ি তোমার চাঁদাটা দিয়ে আসার জন্য, কিন্তু যেতে পারবো না, কেননা আবার মনে পড়ে গেল যে আজকে তো জগন্নাথ মন্দিরে মানে তোমার ওই যে নাম সংকীর্তন হয়, প্রভুজিরা আসে, গতকাল ভোগ দেওয়া হয় জগন্নাথ মন্দিরে, আর আজকে তোমার নাম সংকীর্তন হয়, তারপরে প্রভুজিরা আসে, তা ও তো থাকবে না, থাক আজকে আর যেতে পারবো না, কালকে যাব। কেন যাবো হয়তো দরজা বন্ধ কি থাকবেই না, দেখা হবে না, থাক কালকেই যাব। পরশু দিনকার কমেন্টও এসেছে, কালকে দু একটা এসেছে, পরশু দিনকার তার আগের দিনেও কমেন্টে এসেছে। হ্যাঁ না, পরশু দিনকার কমেন্টে বেশি এসেছে, যে অনেকজন লিখেছে যে দিদি অম্বুবাচীতে বলছে এটা খেতে নেই, ওটা খেতে নেই, সেটা খেতে নেই, সবজি জানো তো আমার বাড়িতে সবজি নিয়ে আসছে না, বলছে সবজি নিয়ে আসে না, বলছে সবজি যা আছে ফ্রিজে যা আছে তাই রান্না করতে হবে, সবজি কেনা যাবে না। তারপরে তোমার অনেক কিছু বলছে, দিদি ভয় করছে, কি করব ভেবে পাচ্ছি না। কি করব মানে সবজি কেন কেনা যাবে না, কেন যাবে নাটা, কেনা যাবে নাটা কেন? সব দেখো অনেক না অনেক উটকো উটকো মানে কি বলবো, অনেক নিজেরাই অনেক কিছু সৃষ্টি করে যে এমনভাবে ছড়িয়ে দেয় না, মানুষের মনে এমনভাবে ভয় সৃষ্টি করে দেয় অনেক ব্যাপারে। যেমন তোমার ধনতেরাসের দিনে ঝাঁটা কিনতে হবে, নতুন ঝাঁটা কিনতে হবে, এ কোথায় লেখা আছে? কোথাও লেখা নেই ধনতেরাসের দিনে ঝাঁটা কিনতে হবে। এইসব অনেক না অনেক জিনিস আছে, মানে কি বলবো, সব ছড়িয়ে দেওয়া জিনিস, এইগুলো ভয় ঢুকিয়ে দেওয়া জিনিস। সবজি কিনবে না খাবে কি? দেখো সবজি আমি আমার পুণ্য করছি, কিন্তু আর একজন তো ওই সবজি বিক্রি করে সে তো জীবিকা নির্বাহ করছে। আমি যদি 5টা দিন বলি যে অম্বুবাচী সবজি কিনবো না, তারা কোথায় যাবে? তারা তো ওই জিনিসপত্র বেচে তাদের জীবিকা নির্বাহ করতে হবে। তারা বেচে নিজেদের জীবন চালাবে, আর আমরা জিনিসগুলো কিনে খেয়ে আমরা নিজেদের মানে কি বলবো রান্নাবান্না সামলাবো। এটাই তো নিয়ম। এটা তো তোমার ইকোনমিক ব্যালেন্স থাকবে একটা, নয় কি? অর্থনৈতিক একটা ব্যালেন্স থাকবে তবেই তো। আর ফল মাকড়, এই যে মাকে মন্দিরে ফল দেওয়া হচ্ছে, তারপরে ফল মাকড় এগুলো তো সব বলছে গাছ থেকে ছেঁড়া যাবে না কোনো জিনিস। কেন গাছ থেকে ছেঁড়া যাবে না? কেন যাবে না ছেঁড়া জিনিস?
এই যে ফল মাকড় মাকে নিবেদন করা হচ্ছে, গাছ থেকে তো ছিঁড়েই নিয়ে আসছে, তো বাজারে আসছে, তবেই তো সেই ফল মাকড় দিয়ে মন্দিরে মন্দিরে পুজো হচ্ছে। প্রত্যেকটা মন্দিরেই তো পুজো বন্ধ হবে না, তো প্রত্যেকটা মন্দিরেই পুজো হবে। যাদের গৃহে দেবতা আছে তাদেরও পুজো দিতে হবে ফল মাকড় দিয়ে। সে ফল মাকড়গুলো পাবে কোথায় গাছ থেকে না ছিঁড়লে? এগুলো ভ্রান্ত ধারণা। এই মনের মধ্যে এই অহেতুক ভয়গুলো পোষণ করবে না। আর এইগুলো দেখো, একটা জিনিস জেনে রেখে দেবে, তুমি আচার আচরণ যাই করো না কেন, সেই জিনিসটাকে এমন একটা পর্যায়ে নিয়ে চলে যাওয়া উচিত নয় আমাদের কারোরই, যেটাতে না যার প্রভাবটা সংসারে পড়ে। আমি একদিন এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, হ্যাঁ, এই রিসেন্ট বোধহয় সপ্তাহ দেড়েক আগেই মনে হয় ভিডিওটা করেছিলাম। লক্ষ্মীশ্রী আর তোমার কি বলবো, হ্যাঁ, লক্ষ্মীশ্রী আর গৃহশান্তি দুটোই দরকার, দুটোই দরকার। এই আচার নিয়ম নিষ্ঠা, এটা করলে এটা হবে, ওটা করলে ওটা হবে, এমন পর্যায়ে নিয়ে চলে যাওয়া, সেইটা কি হয় বলো তো, সেটা বাড়িতে অশান্তির সৃষ্টি হয়। এটা বাড়িতে অশান্তির সৃষ্টি হয়। আমি যদি 2 ঘন্টা ধরে ঠাকুর ঘরে থাকি তাহলেই কি হবে বলো তো, তাহলে না হয় আমার সন্তানটি ঠিক টাইমে খাবার পাবে না, টিফিন পাবে না, না হয় আমার বরটি না খেয়ে ও আধ পেটা খেয়ে কি না খেয়ে অফিস যাবে। এটাতে গৃহশান্তি থাকে না। তার জন্য হ্যাঁ সবটা করা যাবে, অতটা বাড়াবাড়ি কোনো জিনিসে করা উচিত নয়। এতে শান্তি নষ্ট হয়, শান্তি ভঙ্গ হয়। তাই সব কিছু ব্যালেন্স একটা রেখে দেওয়া উচিত, সমস্ত কিছুর ব্যালেন্স রেখে দেওয়া উচিত। মাটি খোঁড়া যাবে না, ফল ছেঁড়া যাবে না কেন, মাটি খোঁড়া যাবে না, বা মানে কি বলবো, যথেচ্ছভাবে তোমার এই গাছ টাছ কাটা যাবে না, প্রকৃতির উপর ক্ষতি করা যাবে না এখানে। কিন্তু এক এক সময় দেখবে রথযাত্রা কিন্তু এই অম্বুবাচীর মধ্যেই পড়ে যায়। তাহলে তো রথ তো এখন তো মাটির, এখন তো পিচের রাস্তা আছে, তখন তো মাটির রাস্তা ছিল, রথ তো খুঁড়ে খুঁড়েই যেত। এমন অনেক জায়গাতে আবার অনেক কিছু আছে সেটা আবার বিধিভঙ্গ হয়, হতে পারে, তাতে কিছু হয় না। অতটা সব সময় ভয়ে ভয়ে এটা হলে ওটা হবে, ওটা হলে এটা হবে, এই ভয় মনে পোষণ করবে না, তাহলে স্বাভাবিক জীবনযাত্রাটা একটু বিঘ্নিত হবে। বুঝতে পেরেছো? এটাই গতকালই বলতাম ভিডিও, গতকাল তো ভিডিওটা অন্য টাইপের ভিডিও গেছে, এই জন্য বলতে পারিনি, বললাম না আজ মনে পড়ে গেল, এটা অনেক কটা কমেন্ট এসেছে তাই বললাম। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।